এই জামালপুরের আর এ আর এস এ কিন্তু বিভিন্ন ফসল নিয়ে কিন্তু গবেষণা চলছে। বিজ্ঞানীরা এখানে দেখছেন কিভাবে ভালো মানের বাদাম চাষ করা যায় কিংবা এখানে সজিনার চাষ কিভাবে করা যায়, পাশাপাশি অন্যান্য কি কি ফসল এই অঞ্চলের জন্য উপযুক্ত সেটি নিয়ে গবেষণা করা যায়। বিজ্ঞানীরা বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করছেন এবং এই গবেষণার ফলাফল কিন্তু আসতে শুরু করেছে। আমরা আজকে এসেছি সেই জামালপুরে এবং সেই কৃষি গবেষণার বিজ্ঞানীরা যে কাজগুলো করছেন সে কাজগুলোর কিছু কিছু জিনিস আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আমরা জানি যে চীনাবাদাম একটি তেল জাতীয় ফসল। এই চীনাবাদামের বীজে শতকরা আটচল্লিশ থেকে বাউন্ন ভাগ তেল এবং চব্বিশ থেকে ছাব্বিশ ভাগ আমিষ থাকে এবং এর খৈলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ভাগ আমিষ থাকে। গরুর দুধের চেয়ে বাদামে খাদ্য শক্তি রয়েছে দশ গুণ, আমিষ তিন গুণ এবং চর্বি চোদ্দ গুণ, ক্যালসিয়াম প্রায় দুই গুণ, ভিটামিন বি পাঁচ গুণেরও বেশি। বাংলাদেশে বর্তমানে চীনাবাদাম বেকারি অথবা ভাজা বাদাম হিসেবে ব্যবহৃত হচ্ছে। বাড়ি চীনাবাদাম যেটি আমাদের এখানে উদ্ভাবিত হয়েছে সেটি হচ্ছে বাড়ি চীনাবাদাম এগারো এবং এর বৈশিষ্ট্য হচ্ছে বেশি উৎপাদনশীল এবং এই প্রতিটি চীনাবাদামের ভিতরে চারটি বা তিনটি করে দানা পাওয়া যায়। প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পেয়েছি জামালপুরে আর এ আর এস এ চীনাবাদাম নিয়ে যে গবেষণাটি চলছে সেই চীনাবাদামের গবেষণার ফলে অনেকগুলো তথ্য কিন্তু বেরিয়ে এসছে এবং এটি চাষ করা কিন্তু সোজা এবং বলা হচ্ছে যে খুবই সাধারণ জমিতে এটি চাষাবাদ করা যায় এবং যে জমিগুলো সাধারণত অনুর্বর সে সমস্ত জমিতে চাষাবাদ করা যায়। ব্যবস্থাপনাটাও কিন্তু তুলনামূলকভাবে সহজ। চরের জমি হচ্ছে চীনাবাদাম চাষের জন্য উপযুক্ত, যে কারণে আমরা ব্রহ্মপুত্র, যমুনার চর, পদ্মার চরগুলোতে এই চীনাবাদামের চাষ আমরা দেখতে পাই। জেলা হিসেবে সিরাজগঞ্জ, জামালপুর, পাবনা, মাদারীপুর, মানিকগঞ্জ এ সমস্ত জায়গাগুলোতে কিন্তু প্রচুর চীনাবাদাম উৎপাদিত হয়। এই চীনাবাদামের জাত উদ্ভাবন বিষয়ে আমরা অনেক রকমের গবেষণার কথা শুনছি এবং এই গবেষণার বিষয়ে আমাদেরকে প্রাথমিকভাবে জানালেন ডক্টর মোহাম্মদ খোরশেদ আলম। উনি একজন সিনিয়র সায়েন্টিফিক অফিসার। আমরা তার কাছ থেকে শুনি যে তিনি কি বলতে চান এর গবেষণা সম্পর্কিত বিষয়ে।
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের তৈলবীজ গবেষণা বিভাগ থেকে এ পর্যন্ত বাদামের বারোটি জাত অবমুক্ত হয়েছে। তার ভিতরে আমি এখন দাঁড়িয়ে আছি বাড়ির চীনাবাদাম এগারো মাঠে। এটা আমাদের লেটেস্ট একটি জাত। এই জাতটির গুণাগুণ খুবই উল্লেখযোগ্য। এই জাতের এই কার্নেল, বাদামের কার্নেলের কালারটা খুব লুক্রেটিভ এবং খেতে খুব সুস্বাদু, এর বাজার মূল্য অনেক বেশি। এছাড়া দেখেন সারা বাংলাদেশের বিভিন্ন এলাকা বাদাম চাষ হয়ে থাকে, যেমন জামালপুর, গাইবান্ধা, সিরাজগঞ্জ, এইসব এলাকার চরাঞ্চলে বাদামের ব্যাপক চাহিদা রয়েছে।
যে এলাকায় যে ধরনের বাদামের প্রয়োজন সেই মোতাবেক আমাদের গবেষণা চলমান রয়েছে। আমাদের এখানে বিভিন্ন জাতের ট্রায়াল চলতেছে। আমরা আশা করতেছি আগামী দুই এক বছরের ভিতরে আমরা নতুন জাত দিতে পারবো, যাতে করে ওইসব এলাকার কৃষকদের যে চাহিদা, সেই চাহিদা মোতাবেক আমরা তাদেরকে জাত দিতে পারবো। এতে করে আমাদের বাংলাদেশের বাদামের উত্তরোত্তর বৃদ্ধি পাবে এবং যে মার্কেট লেভেলে যে ডিমান্ড রয়েছে সেটা আমরা ফুলফিল করতে পারবো। এছাড়াও বাদাম থেকে আমরা তেল এবং প্রোটিন দুটি পেয়ে থাকি। এতে এবং কি বাদাম চাষ করে মাটির উর্বরতা বৃদ্ধি করে থাকি এবং বাদামের যে পাতা এবং কাণ্ড রয়েছে যেটা উৎকৃষ্ট মানের গোখাদ্য ব্যবহার হিসাবে করে থাকি। এতে করে বোঝা যাচ্ছে বাদাম একটা অর্থকারী ফসল। বাদাম চাষ করে কৃষকরা খুবই লাভবান হচ্ছে এবং কি তাদের চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে বিধায় আমাদের গবেষণা জোরদার হচ্ছে।
চীনাবাদামের ক্ষেত্রে আসলে যে জাতগুলো উদ্ভাবিত হয়েছে এগুলো খুবই উৎসাহজনক তথ্য এবং এই জাতগুলো কিন্তু বাণিজ্যিকভাবে চাষাবাদের জন্য খুবই উপকারী। বিশেষ করে এর ভেতরে রোগবালাইয়ের প্রতিরোধক ক্ষমতা যেমন বেশি, পাশাপাশি এটি মাটির উর্বরতা বৃদ্ধি পায়, কারণ এর গোড়াতে শিকড়ে অনেক রকমের নডিউল দেখতে পাই, যে নডিউলগুলো মূলত নাইট্রোজেন বাতাস থেকে নিয়ে মাটিতে সরবরাহ করে। এবং বলা হয় যে চীনাবাদাম চাষের পরে যদি কেউ জমিতে আলু চাষ করে তাহলে সেখানে অন্য কোনো ফার্টিলাইজার দেওয়ার তেমন একটা দরকার পড়ে না। ডক্টর মোহাম্মদ মঞ্জুরুল কাদির, যিনি মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র বিএআরআই, আমরা তার কাছ থেকে শুনলাম এই চীনাবাদাম চাষের গুরুত্ব এবং চীনাবাদাম বিষয়ে নানা তথ্য।
চীনাবাদাম চর এলাকার জন্য একটা অত্যন্ত অর্থকরী লাভজনক ফসল বাংলাদেশের জন্যও। এটি যেমন পুষ্টিতে ভরপুর, এটি তেমনি এক মণ বাদাম বিক্রি করে প্রায় পাঁচ থেকে ছয় মণ ধান কিনা যায়। এটা অনেকটাই বলা যায় যে গরিবের জন্য প্রোটিনের সবচেয়ে বড় সরবরাহকারী একটা ফসল। এটি চরাঞ্চলে ব্যাপকভাবে হয়, জামালপুরে এই অঞ্চলে। এবং আমরা যতটা জানি যে বাংলাদেশের প্রতিদিন পাঁচশো টন কার্নেল বিভিন্ন কনফেকশনারিতে এবং খাওয়ার জন্য ব্যবহৃত হয়। আমাদের উৎপাদন সেই পরিমাণে হয় না। আমার কাছে যে বাদামটি দেখতেছেন, বাড়ি চীনা বাদাম এগারো, এটি অত্যন্ত উচ্চ ফলনশীল এবং এটিতে তিন থেকে চারটা প্রতিটা ফলে বীজ রয়ে গেছে। বীজের বর্ণ উপরে যে কভার থাকে তার লালচে বর্ণের হওয়াতে এটি বাজার দাম প্রচলিত যে বাদামগুলো আছে তার চেয়ে প্রায় দ্বিগুণ। এটি যেমন ফলনেও বেশি, আবার এইটা এই জাতটি যদি আমরা গ্রীষ্মকালীন সময়ে উৎপাদন করি, বিশেষ করে যে সমস্ত এলাকায় গুল আলু করা হয় সেই আলু তোলার পরপর এটি একশো বিশ থেকে একশো পঁচিশ দিনে পরিপক্ক হয়। আমরা অল্প দিনের মধ্যে এই বাদামের বীজগুলা পাবো এবং প্রতি বিঘাতে এই বাদাম সাত থেকে নয় মনের মতো এবং দশ মনের মতো রেকর্ড আছে পাওয়া যায় তেত্রিশ শতকের এক বিঘাতে। কৃষক খুব সহজেই বাদাম চাষ করে লাভবান যেমন হতে পারে, পাশাপাশি কেউ যদি দিনে বিশ থেকে তিরিশ গ্রাম বাদাম খায়, বিশেষ করে যারা স্কুলে যাচ্ছে বাচ্চা পোলাপান যাদের বয়স পাঁচ থেকে দশের মধ্যে, তাদের যেমন উচ্চতা বৃদ্ধিতে এবং মেধা বিকাশে অত্যন্ত সহযোগিতা করে। এছাড়া বাদামে যে বিশেষ উপাদান রয়ে গেছে যা রক্তনালিকায় রক্ত জমাট বাঁধতে দেয় না, কোলেস্টেরলের পরিমাণ কমায় দেয়, ফলে হার্টের ঝুঁকি কমায় দেয়। এই জন্য আমরা যারা বাদাম চাষের সঙ্গে জড়িত আছি এবং যারা বাদাম ব্যবহার করে থাকি তারা যেন নিয়মিতভাবে বাদাম খাই। এই জাতটি বাড়ি বাদাম এগারো, এটি এটি নতুন জাত এবং এই জাতটি আমাদের যে বারোটা জাত আছে এগারোতম জাত এটি। এটির সবচেয়ে বড় সুবিধা হলো যে এটার মাঝে চারটি করে দানা থাকে, তিন থেকে চারটি দানা, এবং এই দানার উপরে যে কভারটি থাকে এটি চকচকে লাল, মানে খুবই সুন্দর উজ্জ্বল লাল বর্ণের হয়ে থাকে। আর এটি ফলন বেশি, এটা রোগবালাই খুবই কম। আর যখন এটা হারভেস্ট করা হয় তখনও এটা আমরা বলি যে সবুজ বর্ণের থাকে। চীনাবাদামের সবচেয়ে বড় গুণ হচ্ছে যে এটি অনুর্বর জমিতে চাষ করা যায় এবং বায়বীয় নাইট্রোজেন, এটার এই যে শিকড় দেখতেছেন এর মধ্যে অসংখ্য গুটি রয়ে গেছে যেখানে নাইট্রোজেন ফিক্স করে রাখে, জমির উর্বরতা বৃদ্ধিতে সহায়তা করে। আর চীনাবাদামের এই যে গাছটি দেখতেছেন এটি সংগ্রহ করার পরে যে গরুরে যদি খাওয়ানো হয় গরুর পনেরো পার্সেন্ট দুধ বাড়ে। যদি বাদাম আমরা যদি মানুষে যদি কেউ খায়, রেগুলার যদি খায়, তাহলে তার হার্টের ডিজিজ যেমন কম হবে, যারা অল্প বয়স আছে তাদের উচ্চতা বৃদ্ধি পাবে এবং মানসিক বিকাশ ঘটবে। তাছাড়া বাদাম অত্যন্ত লাভজনক একটি ফসল, চর অঞ্চলের জন্য অত্যন্ত উপযোগী। যে সমস্ত এলাকায় গুল আলু চাষ করে থাকে, আলু সংগ্রহ করার পরে বাদামের চাষ যদি করে, এখানে কোনো আর কোনো সার দেওয়ারই প্রয়োজন হবে না এবং অত্যন্ত ফলন ভালো হয়। এখানে একটা জিনিস লক্ষণীয় যে ফুল আসার সময় যেন জিপসাম দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়, তাতে ফলন অনেক বৃদ্ধি পায়। আমরা সাধারণত দেখি যে এই সারটি ব্যবহার করে বেসাল ডোজ হিসেবে, এটা বেসাল ডোজ হিসেবে ব্যবহার না করে যখন সর্বোচ্চ ফুল আসে তখন যদি এটা মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে মাটি তুলে দেওয়া হয়, ফলন অনেকাংশে বৃদ্ধি পায়। এবং এই যে এই কভারটা চকচকে থাকে মুক্তার মতো এবং বাজার মূল্য বৃদ্ধি পায়। তেলের পরিমাণ এইখানে বাদামের তেলের পরিমাণ পঁয়তাল্লিশ থেকে আটান্ন পার্সেন্ট থাকে এবং এই তেল সংগ্রহ করার পরেও যে আমরা বলি যে কেক যেটা বা খোল, এটাকে কনফেকশনারিতে ইউজ করা যেতে পারে, না হলে গবাদি পশুর অত্যন্ত পুষ্টিকর খাবার হিসেবে ব্যবহার করা যায়। সাধারণত এটা মানুষের খাদ্য হিসেবে ব্যবহার করা হয় কনফেকশনারিতে। আমরা বাংলাদেশে যে বাদাম হয় তার টোটালি আমরা কনফেকশনারি ইউজ হয় এবং প্রতিদিন পাঁচশো টন কার্নেল ব্যবহার করা হয় এবং এর বিরাট একটা অংশ কিন্তু বাইরে থেকে আমদানি করা হয়। উৎপাদন যা হয় তার চেয়ে তার চেয়ে বেশি আমদানি করা হয়। আর আরেকটা হচ্ছে যে প্রোটিনের পরিমাণ, এটা প্রোটিনের একটা বিরাট সোর্স, যেইখানে পঁচিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট প্রোটিন থাকে। এবং আমরা ভাতের সঙ্গে কেউ যদি ভর্তা করে, আমরা করি কি ভাতের সঙ্গে আলু খাই, একই ধরনের খাবার। আমরা যে এই বাদাম ভর্তা যদি করে খাই, এটা প্রোটিনের একটা বড় সোর্স এবং ডায়েটারি ডাইভার্সিটি যেটা আমরা বলি। আমার একটাই অনুরোধ যে যারা স্কুল গোয়িং বাচ্চা আছে তাদের যেন প্রতিদিন নির্দিষ্ট পরিমাণে বাদাম খাওয়ানো হয় তাদের মানসিক এবং শারীরিক বৃদ্ধির জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলার জন্য। এবং যাদের হার্টের ডিজিজ আছে, আর জেনিন বলে যে আমাদের উপাদান আছে, এটা রক্তে জমাট বাঁধতে দেয় না, ফলে হার্টের ডিজিজ অনেক অংশেই কমে যায়। বাদামের অসংখ্য উপকার আছে, আর তিনশোর উপরে তার রেসিপি রয়ে গেছে।
চীনাবাদাম আসলেই অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ একটি ফসল। আমরা জানি যে আমাদের দেশে পুষ্টির অনেক রকমের ঘাটতি রয়েছে এবং সেই পুষ্টি ঘাটতি পূরণের ক্ষেত্রে চীনাবাদাম একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এবং চীনাবাদামের যে সমস্ত জাতগুলো আমাদের মাঠ পর্যায়ে রয়ে গেছে সে সমস্ত জায়গাগুলোতে উন্নত জাতের চীনাবাদাম যদি চাষ করা হয় তাহলে টোটাল চীনাবাদামের উৎপাদন কিন্তু অনেক বাড়বে। এখনও বেকারি শিল্পের জন্য যে চীনাবাদাম কেক ব্যবহার হয় সেটা কিন্তু বিদেশ থেকে আমদানি করতে হয়। এটা যদি আমাদের দেশেই উৎপাদন করা সম্ভব হয় তাহলে কিন্তু আমরা বৈদেশিক মুদ্রার সাশ্রয় কিন্তু করতে পারবো। প্রিয় দর্শক, আমরা চাইবো যে এই চীনাবাদাম ছড়িয়ে যাক সর্বত্র এবং আমরা চাইবো চীনাবাদামের চাষ জনপ্রিয় হোক সর্বত্র, বিশেষ করে অনুর্বর জমিতে এবং চরাঞ্চলের জমিতে। চীনাবাদামের সাথে সাথে এই আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্রে আরেকটি ফসলের চাষ হচ্ছে, সেটি হচ্ছে বাড়ি সজিনা এক। সজিনা চাষের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ কতগুলো তথ্য আছে। আমরা জানি যে এটি অনেক পুষ্টিকর একটি সবজি এবং কোনো রকমের যত্ন ছাড়াই একা একাই অনেকটা বেড়ে ওঠে এবং এটি একটি শুধুমাত্র পুষ্টিকর সবজিও নয়, এটি কিন্তু ঔষধি বৃক্ষও বটে। বাণিজ্যিকভাবে এর চাষাবাদেরও কিন্তু সম্ভাবনা রয়েছে প্রচুর এবং বাজারে এই সজনে কিন্তু অনেক বেশি দামে বিক্রি করা যায়। আবার নিজেরা তো খেলে এটাকে তো অনেকেই পুষ্টিকর বলে মনে করেন, অনেকে খুব পছন্দ করেন।
সজিনার পাতা যেমন উপকারী, সজিনার ডাল যেমন উপকারী, সজিনার যে ফল সেটি সেটিও কিন্তু উপকারী। সজিনা খুব সহজেই রোপণ করা যায়। একটি ডাল, নিরোগ ডাল বা একটি চমৎকার শক্ত ডাল যদি কেটে নিয়ে এটাকে যদি মাটিতে রোপণ করে দেওয়া যায় একটু জৈব সার দিয়ে, তাহলে সেখান থেকেই কিন্তু এটির বংশবিস্তার করতে পারে। এটাকে বলা হয় অঙ্গজ বংশবিস্তার। এইভাবে ডালটি কিন্তু খুব দ্রুততার সাথে বড় হয় এবং প্রতি বছরই কিন্তু এই ডাল ছেড়ে দিতে হয় এবং ছেড়ে দিলে পরে তার ফলন কিন্তু তুলনামূলকভাবে অনেক বেশি হয়। এখানে কিছু সার টার দিতে হয়, সেগুলো পরের কথা, কিন্তু প্রথমত হচ্ছে যে আমরা সজিনাকে চাষ করতে চাইলে ভালো মানের চারা এবং ভালো মানের বীজ আমরা সংগ্রহ করতে পারি। জামালপুরের এই সেন্টারে কিন্তু ভালো মানের চারা পাওয়া যায় বা শাখা পাওয়া যায়, যেগুলোকে নিয়ে সহজেই আমরা আমাদের চাষাবাদটা করতে পারি। এখানে গোড়ায় পানি জমে না, এরকম একটি জায়গায় হচ্ছে সবচেয়ে উপযুক্ত এবং সেরকম উপযুক্ত জায়গাতেই আসলে সজিনা চাষ করতে হয়। সজিনার বিষয়ে আমরা কথা শুনলাম chief scientific officer doctor Mohammad Manjurul কাদিরের নিকট থেকে।
সজিনা একটা অত্যন্ত পুষ্টিকর খাবার এবং আমরা জানি যে এটা সজিনার ফলও যেমন পুষ্টিকর, এটির পাতাও তেমন মহা ওষুধ হিসেবে বিবেচিত হয়ে থাকে এবং সজিনার গুরুত্ব আর্থিক এবং ঔষধি দুইটা হিসেবেই প্রচুর। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র জামালপুর থেকে বাড়ি সজিনা এ এক যে যাত্রী উদ্ভাবন করা হয়েছে, এটি সারা বৎসরই হয়, অর্থাৎ বৎসরে তিনবার ফল দিয়ে থাকে। এটি অন্যান্য সজিনার চেয়ে ফলনে বেশি এবং একটু সাইজে ছোটো, তবে ধরে প্রচুর। এটির অত্যন্ত সুস্বাদু এবং আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র জামালপুরে কেউ যদি মনে করেন যে তার চারার দরকার, অর্থাৎ কাটিংয়ের দরকার, আমাদের এইখানে ডাল রয়ে গেছে, আপনি যে কোনো মুহূর্তে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা চেষ্টা করব আপনাদেরকে এই জাতের সজিনার চারা বা কাটিং সরবরাহ করার জন্য। এটি আপনার বাড়ির আশেপাশে যে জায়গাগুলো পতিত জমি আছে অথবা যেখানে খোলামেলা জায়গা আছে, পানি দাঁড়ায় না, এরকম জায়গায় যদি কেউ সজিনা করেন, আপনি সারা বছরই সজিনা খেতে পারবেন।
প্রিয় দর্শক, আসলে আমরা জানি যে আমাদের দেশে প্রচলিত অনেক শাকসবজি আছে যেগুলো হয়তো উৎপাদনশীলতা তুলনামূলকভাবে কম, কিন্তু এই যে বাড়ি সজিনার কথা আমরা শুনলাম, এটি কিন্তু বছরে তিনবার পর্যন্ত ফল দেয় এবং বছরে তিনবার ফল দেওয়া মানে হচ্ছে সারা বছরই কোনো না কোনোভাবে ফল দেওয়া, এবং এটি কিন্তু সারা বছর একটা ভালো পুষ্টির উৎস, আয়েরও উৎস হতে পারে। দরিদ্র পরিবারগুলো এটি যেমন বাগান করতে পারেন, বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে পারেন, আর ব্যক্তিগতভাবে যারা চাষাবাদ করতে চান তারা কিন্তু একটি সজিনা গাছ থেকে সারা বছরের পুষ্টি এখান থেকে নিয়ে নিতে পারেন, বিশেষ করে সজিনা ভিত্তিক পুষ্টি। আমরা চাইবো যে এই জাতটিও জনপ্রিয় হোক এবং এই জাতটি ছড়িয়ে যাক সর্বত্র।
আসলে আমাদের দেশে সবজি অনেকেই চাষাবাদ করেন, সবজি চাষের ক্ষেত্রে কিন্তু আমাদের আগ্রহ তুলনামূলকভাবে বেড়েছে, সবজি গ্রহণের মাত্রাও কিন্তু তুলনামূলকভাবে বেড়েছে। সেই জায়গাতে আমরা আধুনিক জাতের সবজি এবং প্রচলিত জাতের সবজি কিন্তু অন্য উচ্চ ফলনশীল যেগুলো, সেগুলোকে যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে আমাদের কৃষির ক্ষেত্রে উন্নতি বা অগ্রগতি আরও নিশ্চিত হবে। গবেষণা প্রতিষ্ঠানের কাজ হচ্ছে নতুন নতুন জাত উদ্ভাবন করা, নতুন নতুন পদ্ধতি উদ্ভাবন করা, আর সম্প্রসারণ কর্মীদের কাজ হচ্ছে সেটিকে মাঠ পর্যায়ে ছড়িয়ে দেওয়া, আর কৃষকরা সেটিকে কাজে লাগাবেন। সকলের সম্মিলিত প্রচেষ্টাতেই কিন্তু কৃষি বেগবান হয়, কৃষি সমৃদ্ধ হয়। এখানে যে নতুন জাতের সজিনা বা নতুন জাতের বাদামের চাষাবাদ করা হচ্ছে বা জাত উদ্ভাবন করা হয়েছে, সেগুলোকে যদি আমরা সত্যিকার অর্থে মাঠে কাজে লাগাতে পারি তাহলে কিন্তু আমাদের পুষ্টি উৎপাদনের ক্ষেত্রে একটি বড় ধরনের ভূমিকা রাখবে। আমরা চাইব এই সমস্ত জাত বা এই সমস্ত প্রযুক্তি ছড়িয়ে পড়ুক এবং কৃষক সমৃদ্ধ হোক এবং কৃষি সমৃদ্ধ হোক। আজ এ পর্যন্তই। সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।